প্রাকৃতিক হাওয়াটা আছে।
হবে।
ইয়ে দিচ্ছে, লাইভ আমরা এখন এখানে গাড়িতে করে এখানে যাচ্ছি, গাড়িতে করে এখানে আমরা এখানে এখানে ওকে এত করে বলতেছি এগুলা বাদ করিও না।
দিয়ে তো ধরাটা খেয়েছে, স্টেশনও ধরা খেয়েছে।
আন্দোলন সংগ্রাম হয়েছে, সে আন্দোলন সংগ্রামে ঢাকায় গিয়ে গ্রেপ্তার হয়েছিস। এই খবরটা আমাদের গ্রেপ্তার হওয়ার পরে প্রথমে কেরানীগঞ্জ কারাগারে, এরপরে কাশিমপুর কারাগারে অনেক দিন ছিল। কতদিন ছিল তুই?
93 দিন।
93 দিন ছিল। আমরা এই 93 যখন ততদিন ছিল কারাগারে ছিল, আমাদের জেলা যুবদলের সভাপতি, সাধারণ সম্পাদক এবং আমাদের প্রিয় মহাসচিব স্যার সব ব্যাপারে সার্বিক খোঁজখবর রাখছে।
হ্যাঁ, সব সময়।
পাশাপাশি আমাদের দেশনায়ক তারেক রহমানও এই তোদের খোঁজখবর রাখছে এবং কে কি এই কারণে কারাবরণের কারণে আমাদেরকে পাঠিয়েছে ঢাকা থেকে। ঢাকা থেকে নাজু ভাই আসছে, নাজু ভাই তো চিনিস মনে হয়, নাজু ভাই আমাদের বিভাগীয় সহসভাপতি যুবদলের, আমাদের আবরুর ভাই তো আছেই, আমাদের সহসভাপতি কেন্দ্রীয় সংসদের এবং জেলা যুবদলের সভাপতি, আমাদের সহ সাংগঠনিক সম্পাদক পলাশ আসছে, আমাদের সহ আইন বিষয়ক সম্পাদক রবি আসছে, আমাদের কেন্দ্রীয় সংসদের সদস্য সেলিম আসছে।
হুম হুম হুম।
তাছাড়া এখানে যারা আছে তারা তো খোঁজখবর নিছেই সবসময়, এই কঠিন খোঁজখবর নিছে।
না, কঠিন। জাহিদ ভাই, তুহিন ভাই, আবনুর ভাই কঠিন নিচে, এদের ঋণ শোধ করার মতো না আমাদের।
হ্যাঁ, তারেক রহমান, দেশনায়ক তারেক রহমান আমাদের পাঠিয়েছে, তোর বাসা পর্যন্ত আসছি, আর একটা ছোট গিফটও আছে। সব ব্যাপারেই উনি সার্বিক ব্যাপারে সবসময় খোঁজ রাখছে এবং ইনশাল্লাহ এই নির্যাতিত নিপীড়িত দিন শেষ হবে একদিন, ইনশাল্লাহ দেশনায়ক তারেক রহমান দেশে ফিরে আসবে এবং রাষ্ট্রনায়ক হবে ইনশাল্লাহ।
আমরা বিশেষ করে ঠাকুরগাঁও বলেই আমাদের নির্যাতন আমাকে কঠিন করছে, কঠিন করছে।
আজ ভাই কিছু বলবেন?
আমাদের মহাসচিবের মানে এরিয়া মহাসচিব ঘোষণা দিচ্ছে, এগুলা কঠিন নির্যাতন। 5 দিন রিমান্ডে ছিলাম, মানে খুব কষ্ট পাইছি আর কি, যেগুলা বললে সবাই কাঁদবে, কষ্ট পাইছি এটাই আর কি।
যাক, অসুবিধা নেই।
আল্লাহর রহমতে আমাদের জয় হবে ইনশাল্লাহ, এই স্বৈরাচারের পতন হবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
কষ্ট মানে আমিনুল, কষ্ট দূর হবে।
হ্যাঁ,
আমাদের তো এক দফা চলমান আন্দোলন আমাদের চলছে।
বাঁচে আছি এটাই বিশাল ব্যাপার আর কি।
এই এক দফা আন্দোলন কিন্তু আমাদের শেষ হয়নি, আমাদের এই যুদ্ধ এখনো শেষ হয়নি, এই যুদ্ধ চলমান। এই যুদ্ধে চলমানে অগ্রণী ভূমিকা পালন করে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। সে কারণেই আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান তিনি যুবদলকে আরও বেশি শক্তিশালী করার জন্য যে সকল নেতৃবৃন্দ কারাবরণ করেছে, গুম, খুন, হত্যা, আহত হয়েছে, তাদের পাশে যাওয়ার জন্য যুবদলের ৮২টি সাংগঠনিক জেলার মধ্যে ৩৫টি টিম করে দিছে। তারই একটি টিম কামাল ভাইয়ের নেতৃত্বে আজকে পঞ্চগড় এবং ঠাকুরগাঁয়ে, হ্যাঁ, আমরা সবাই আসছি। তো সেটা হচ্ছে যে তারেক রহমান সাহেবের কাছে কিন্তু তোমরা যে জেলে গেছো এটার একটা তালিকা আছে। সেই তালিকা না হলে উনি তো এই লোকাল নেতৃবৃন্দ যারা আছে তাদের মাধ্যমে কিন্তু তালিকাটা তাদের কাছে
আমার আবার ব্যাগ
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তাদের কাছে চলে গেছে।
আসসালামু আলাইকুম।
আমার আব্বা সোনালী ব্যাংকের হেড ক্যাশিয়ার ছিল ঠাকুরগাঁও জেলা।
আর ওই তালিকা অনুযায়ী কিন্তু তিনি বলছেন সেই সমস্ত নেতাদের বাসায় যেতে হবে, এবং এই কারণেই টিমগুলো করে দিছে এবং তেনারা আজকে আসছে, খোঁজখবর নিচ্ছে তারা কি অবস্থায় আছে, আরো জীবিত করার জন্য এই প্রোগ্রাম।
এই অবৈধ সরকারের ইসে আমার আব্বা চাকরি করতো সোনালী ব্যাংকের হেড ক্যাশিয়ার। আমরা এক রাতে কাজীপাড়ায় আসছি, আমরা আমাদের বাসা ছিল সোনালী ইয়াতে মুন্সিপাড়ায়। খাদিমুল এমপি নির্যাতনে এক রাতে আমার চাচাগুলা আমাদের গুম করে দিত, আব্বাকে আমাদেরকে গুম করে দিত। আমরা এক রাতে চলে আসি। এখানে যে আজীবন থাকতে হবে আমার দাদার বাসা আমরা কল্পনা করতে পারি না। ওখানে আমাদের শহরে বিশাল বাড়ি ছিল, অনেক কিছু ছিল। এই রাজনীতির কারণে আমরা খুব নির্যাতন হচ্ছি।
ক্ষতিগ্রস্ত।
ওই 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 লাঠিটা আমিও ধরে আছি, দেখি আল্লাহ আমাকে বাঁচায় রাখছে, যে টর্চার আমাকে করছিল বাঁচায় রাখছে। ইনশাল্লাহ আছি, দম শেষ পর্যন্ত বিএনপি থাকবো। আমি কেমন আবুল ভাইয়ারা জানে, কষ্ট দিছে তবু ভাঙিনি। রাজনীতির কারণে আমরা বেশি নির্যাতন, আমার আব্বা পর্যন্ত সবাই। আমার ওখানে র্যাব ভুবনপুরটা একটু হেল্প করছে, ওরও চাকরিতে ইয়া নিছে। রাজনীতি এগুলো পরে কোনো সময় বলবো, আল্লাহর রহমতে আমরা সফল হই তারপর বলবো ইনশাল্লাহ।
যাই হোক, এই খোঁজ খবরগুলো দেশনায়ক তারেক রহমান জানতেছে।
না নিছেন, আমি খুব আপনারা যে আসছেন ঢাকা থেকে, আবনুর ভাই, তুহিন ভাই, জাহিদ ভাই যেটা করছে আমার বাসার এদের দিন শোধ করো না।
হ্যাঁ, আমরা পাঠিয়েছি আমাদের টিম।
জাহিদ ভাই, তুহিন ভাই, আবনুর ভাই যেগুলো করছে আমার জন্য কঠিন করছে। আমরা যুবদল সবাই আমার খোঁজ খবর আছে, বাসায় যা আসছে মানে আমার গ্রামের মানুষও খুব, এখানে যে দুই একটা আওয়ামী লীগ আছে তারা বুঝছে বা বিএনপি দল ক্ষমতায় নাই, তারপরও এত অ্যাক্টিভ এরা না কঠিন। আপনারা যে আসছেন আমি আপনাদের হ্যাঁ বুঝছি, কঠিন খোঁজ খবর যে নিছেন আপনি, আপনাদের
ওই যে কামাল ভাই, নাজু ভাই, ওনারাও খোঁজ খবর নিছে। হ্যাঁ, আপনি তো জেলে ছিলেন, ওনারাও।
না, টোটাল
কৃতজ্ঞ কঠিন।
হ্যাঁ হ্যাঁ,
জেলা জেলা যুব দলের যারা অন্যান্য মেম্বার আছে
আর আমার
কেন্দ্রের থেকে তো তোমাকে
সবাই খোঁজ খবর নিচ্ছে।
জি জি।
ইয়া করছিলাম,
কামাল যারা আছে আমাদের
হুম হুম।
হ্যাঁ,
সবাই সবাই আমাদের ইয়ে
না কামাল ভাইও ঢাকায় ওই যে হাজিরা দিতে গেছি, আমার যথেষ্ট সম্মান করছে, খাওয়াইছে,
ওই বিকাশের মাধ্যমে ইয়ে করছে,
হ্যাঁ
সব কিছু করছে।
বিকাশের।
আমাদের প্রিয় নেতা
বিবিসির মধ্যে করছিলাম না,
হুম,
দেশনায়ক তারেক রহমান খোঁজ খবর রাখতেছে। এই নামটা আমিনুল তারেক রহমান কাছে আছে,
আছে লিপিবদ্ধ।
আছে।
আমরা তারই নির্দেশনায় আজকে আসছি।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
এবং ছোট একটা গিফটও আছে আমাদের গিফট। আঙ্কেল, আপনার ছেলে চিন্তা করবেন না, ও যতদিন জেলে ছিল ততদিন মনে অনেক দুশ্চিন্তা করছেন, তাই না?
হ্যাঁ, সবাই প্রেস ক্লাবে না, আমরা ওই যে আমিনুলের বাসায়
কঠিন কান্নাকাটি
কিন্তু আপনাদের পাশে
রোডে, এখান থেকে
করছে রাত
দাঁড়িয়েছে, আমরা দাঁড়িয়েছি,
ওখানে রওনা দিব আর কি। তাহলে
তাহাজ্জুদের নামাজ পড়ছে সারা রাত।
যুবদলের নেতারা দাঁড়িয়েছে, কেন্দ্রীয় নেতারা দাঁড়িয়েছে, বিশেষ করে দেশনায়ক তারেক রহমান আপনাদের পাশে দাঁড়িয়ে রয়েছে।
আপনি কোথায়? আচ্ছা ঢুকেন, ওখানে তুহিন ভাই আছে।
ইনশাল্লাহ এই
আচ্ছা ভাই, আচ্ছা, হ্যাঁ
আলিফ,
নির্যাতন নিপীড়নের
আসসালাম।
আমার ছেলে তিনটা ছেলে, ছেলেগুলা কান্দে কান্দে তিনজনকে
দিন একদিন শেষ হবেই। আমাদের আন্দোলন চলমান রয়েছে। দোয়া করবেন, তারেক
কয়টা আছে ডাক?
আসতে বলো, তিনটা ছেলে আমার।
রহমানের জন্য দোয়া করবেন, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, উনি অসুস্থ, ওনার জন্য
আমিনুল ডাক।
আব্বু আসো, আব্বু
দোয়া করবেন।
চাচা কিন্তু,
আসো,
আমরা তাহলে
কামাল ভাই, চাচা একটু কানে কম শুনে, জোরে বলতে হবে।
একটু জোরে। হ্যাঁ
4:30
হ্যাঁ
হ্যাঁ, চলেন চলেন চলেন।
ঢাকা থেকে পাঠাইছে তারেক রহমান।
বাবা এদিকে।
গিফট পাঠিয়েছে আঙ্কেল, নেন, দুশ্চিন্তা করবেন না। আপনার নেতা, আপনার ছেলে, আমরা তার পাশে রয়েছি।
এবং সবসময় থাকবো ইনশাল্লাহ।
চাচা আমাদের জন্য দোয়া করবেন।
আলিফ
আর আমাদের কেন্দ্রীয় নেতারা আসছে অনেক দূর থেকে, ঢাকা থেকে।
কই?